Hello, welcome back. আমি আপনাদেরকে নতুন ট্রাভেলিং ব্লগে আরেকটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। রাঙ্গামাটি জেলাতে এটা হচ্ছে রাইনেতুগুর নাম। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। আমরা এক বোট আসছি, এখানে এই যে ফ্রেন্ড সার্কেল মিলে কিন্তু বক্স আসছি। আমি সময় পাইনি বোটের উপর ভিডিও করা, কারণ হচ্ছে এখানে সাউন্ডের জন্য কিন্তু অনেক নয়েজ প্রবলেম হচ্ছিল। সেজন্য আমি কিন্তু এখানে যখন বোট থেকে নামলাম, কিন্তু তারপরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমরা এখন কিন্তু চলে যাচ্ছি। সো let's go, চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে একটু এর আগে বলে রাখি, আমাদের সময় কিন্তু 30 মিনিট দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে গেট। গেটে কিন্তু আরেকটা সুন্দর যদি একটা সাজানোর জিনিস থাকতো ডিজাইন, তাহলে আরো একটু সুন্দর লাগতো। চলুন দেখানোর চেষ্টা করি। So let's go. প্রথমে আমরা কিন্তু টিকিট কাটলাম। এ হচ্ছে এটা টিকিটের ঘর। এই যে দেখুন, আমরা কিন্তু এই যে ওই যে পিছনে আলাপ আলোচনা করতেছে টিকিট নিয়ে। এই যে আমরা এখানে যারা আসবেন অবশ্যই এখানে যারা ঢুকবেন তাদের জন্য টিকিট, আর যারা ঢুকবেন না তাদের জন্য নিষিদ্ধ সম্পূর্ণ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর এখানে আমরা ছেলে মেয়ে হচ্ছে মিলে আসছে অনেকে। এই যে দেখুন, তো <clears throat> এই সময় আসলে এনজয় করাটা হচ্ছে বেস্ট, কারণ শীতকাল। তো
কারণ হচ্ছে গরমকাল, গরমকাল।
দুঃখিত,
দুঃখিত, আমি একটু সমলক্ষ হয়ে গেছি গাইস। ধনঞ্জয় ভাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন, না দিলে আমার কথা যেন হয় না যায়।
ওকে, শুনতে পেয়েছেন সবাই আসলে কি বললো উনি। আসলে আমার দিদি লাগে, বড় বোন আর কি। তো আমি জাস্ট আসলে হয়তো আমার ভিডিও ভালো লাগতেও না পারে এবং বয়স হচ্ছে সুন্দরও না লাগতে পারে, ডাজন্ট ম্যাটার। আমি শুধু আপনাদেরকে যারা যারা আমাকে বলেন যে যদি কোনো ভাই ন্যাচারালে ঘুরতে যান ভিডিও করে দেওয়ার জন্য, দেখানোর জন্য, আমি সেটাই করি মূলত। এই যে দেখুন, তো let's go, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা নিয়ে কিন্তু দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক ক্যামেরা, আমি একটু দেখানোর চেষ্টা করি ধীরে ধীরে। ওই যে আমাদের ওইখানে বোটটা কিন্তু ওইখানে রয়েছে, আর আমরা একটু ঘুরবো। দেখুন এই যে, ওকে, এই যে দেখুন। সো আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
এখানে কায়াকিং পয়েন্ট, এখানে লেখা রয়েছে কায়াকিং পয়েন্ট নগাং। আর হচ্ছে এটার নাম কি যেন, বিলাজন নাকি কি, যাই হোক বিলাজন। তো let's go, আমরা পিছনের দিকে যাই। ওকে, আমরা হাঁটতেছি, দেখি এ হচ্ছে প্লেস। যারা শীতকালে পছন্দ করেন তাদের জন্য মোস্ট বিউটিফুল ফেভারিট our Bangladesh.
ওই বেকা ছবি তুলি দে না তো না তো
ছবি উঠবা।
ফুল দিয়ে ইয়েন ব্যাকগ্রাউন্ড।
ওকে, একটু ছবি তুলে দিই তাহলে।
বিসারে গুরু।